হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি ওই গতকালকের তুলনায় আজকে একটু হলেও ভালো আছি। আর গান আজকে করতে পারলাম না, গানটাকে স্কিপ করলাম, কারণ গান গাওয়ার মতন মানসিক পরিস্থিতি, মানসিক না সরি শারীরিক পরিস্থিতি নেই গান গাওয়ার মতন। হ্যাঁ, তবে গতকালকে আমি এক ভিলেন মুভি থেকে যে আওয়ারি সংটা শুনিয়েছিলাম, তোমাদের সবার পছন্দ হয়েছে। গানটা আমারও খুব প্রিয়, আমার ম্যাক্সিমাম সব গানই প্রিয়। তো এমন কিছু এখন এই কয়দিন ধরে গান শোনাচ্ছি যেগুলো কিনা আমি এর আগে কোনোদিনও অ্যাটেম্প্ট করিনি ভিডিওতে, এমনি আমি নিজে করি, নিজে শুনি, সে ব্যাপারটা আলাদা। তো যাই হোক, শরীরটা পুরোপুরি ঠিক এখনও হয়নি। না হওয়ার পেছনে কারণ তো আছেই, তোমরা জানোই যে জ্বর হলে পরে কিসের থেকে স্কিপ করতে হয়, কি কোন কাজের থেকে দূরত্ব বজায় রাখতে হয়, সেটা হচ্ছে জল ঘাটাঘাটি, যেটা কিনা ইম্পসিবল মহিলাদের পক্ষে। তো যাই হোক, তারপরেও তো helping helpful sorry helpful husband পেয়েছি, তার জন্য তো অনেকটা রেহাই। তো যাই হোক, এবার ভিডিওর মধ্যে চলে আসি। ভিডিও শুরুতে ভিডিও হয়তো ছোট হবে, কারণ বেশি দূর যে কথা বলবো না। কালকে যখন আমি ভিডিও করছিলাম বমি পাচ্ছিল অতিরিক্ত যখন কথা বলছি, আর এখানে তো কন্টিনিউয়াসলি কথা বলতে হয়, তো অতিরিক্ত কথা বলতে গিয়ে না মাথার মধ্যে যন্ত্রণা করছিল, মাথার যন্ত্রণার কারণে বমি পাচ্ছিল। তো দেখা যাক এই ভিডিওটা কতদূর টানতে পারি। অবশ্যই এই যে অটোমেটিক্যালি এই জায়গা টাস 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 করছে। যাই হোক যাই হোক যাই হোক, তো এবার আসি টপিকে। তো প্রথমে যাকে বলবো সেটা হচ্ছে বেচুকে নিয়ে বলবো। তো বেচুর ভিডিওর এখন দুদিন ধরে, পরশু দিন তিন মিনিটের একটা ভিডিও আর গতকালকে একটা আঠেরো মিনিটের ভিডিও, পুরো ভিডিওটা জুড়েই কিন্তু বাচ্চাটাকে নিয়েছিল। আসলে এরকমটাই হয়, ঘরে যখন কোনো বাচ্চা অসুস্থ হয়, বড়রা অসুস্থ হলে পরে তারপরেও তারা নিজেদের হাল ব্যক্ত করতে পারে, বাচ্চারা তো আর সেটা পারে না, বাচ্চাদেরটা আমাদেরকে বুঝে নিতে হবে, তো অবলা বুঝতেও পারে না নিজের কি হচ্ছে। তো সেই কারণে পুরো ধ্যানটাই কিন্তু বাচ্চার উপরে এসে যায়। তো এটা যেমন সত্যি কথা, ঠিক তেমনি বেচুর এই নেগেটিভ প্রতিকূল পরিস্থিতিতে যেটা কিনা বেচু লাইভে একটা ঢোল পিটিয়ে বাস্ট করে নিজের ইমেজটাকে নেগেটিভ দিকে নিয়ে চলে গেছিলো, বাচ্চাটাকে ঢাল করে কিন্তু আবার সিম্প্যাথির জায়গায় সিম্প্যাথি কুড়াতে চলে এসেছে। না, আমি বলছি না বাচ্চাটার অসুস্থতাটা মিথ্যে, এটা একবারও বলছি না আমি। বাচ্চাটা কাশছিল সেটা দেখেছি, বাচ্চাটা শুয়ে আছে, একটা বাচ্চা অন্তত মানে এত পরিমাণে অ্যাক্টিং করতে পারবে না, হয়তো কিছু কথা শিখিয়ে দিতে পারে যেটা কিনা বাচ্চাটা আওড়াবে, বাট এতটা নেতিয়ে পড়বে কিনা আমার সন্দেহ আছে। এরকমটা আমি ভাবিই না বাচ্চারা কখনো অ্যাক্টিং করবে এইভাবে। তবে হ্যাঁ, বাচ্চারাও কিন্তু অ্যাক্টিং করে, সেটা কিন্তু ডিরেক্টরের একদম পরামর্শ মেনে তাকে শেখানো হয়, কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে আমি জানি না। তো যাই হোক, বেচু বাচ্চার শরীর খারাপ দেখিয়ে পুনরায় দর্শকদেরকে নিজের দিকে করছে। তবে হ্যাঁ, এটা সাময়িক, এটা সাময়িক। কারণ কি বলতো, একটা জিনিস মাথায় রাখবে যে সত্যি সত্যি যাদের প্রতি আমরা কনসার্ন হই, বাচ্চা বলো, বড় বলো, মা বাবা, বউ, ভাই বোন, what ever, তাদের প্রতি যদি আমরা কনসার্ন হই না, তারা যদি সত্যি শরীর খারাপ হয়, তাদের যদি সত্যি শরীর খারাপ হয় এবং সেটা যদি কমছে না, তাহলে আমরা কোথায় যাব? অবশ্যই ডাক্তারের কাছে যাব। ঘরে পোদ্দারি কম বেশি আমরা সবাই করি, আমিই করছি। আমার গত পরশু দিন থেকে শরীর খারাপ, আমি গত পরশু দিন থেকে ওষুধ খাইনি, গতকালকে বিকেলবেলা গিয়ে আর পারছি না, তারপরে গিয়ে আমি ওষুধ খেয়েছি। আমি ওষুধের থেকে দূরে থাকি। আমি জানি এই অ্যালোপ্যাথি ওষুধ একটা খেলে পরে একটা ওষুধ, মানে একটা কারণের জন্য যদি খাই, ধরো এই জ্বর হয়েছে তার জন্য যদি খাই, তার পাশাপাশি ওই ওষুধের জন্য আরও তিনটে রোগ শরীরের মধ্যে বাসা বাঁধে। এই কারণে আমি ওষুধের থেকে খুব দূরে থাকি, মানে যখন আর পারি না তারপরে গিয়ে ওষুধ খাই। তো এই এই কথাগুলো এই কারণেই বলছি যে যখন আমাদের ঘরে মাতব্বরিটা ফলপ্রসূ হয় না, তখন আমরা কোথায় যাই? বারবার জিভে কামড় পড়ছে। তখন আমরা কোথায় যাই? তখন আমরা যাই হচ্ছে ডাক্তারের কাছে, তাই তো? এই যে বেচু বলছে যে তার ছেলের শরীর খারাপ, বারবার ঘুরে ঘুরে আসছে, এখনের জ্বর এরকমই, কমসে কম ওই তিন চার দিন তো থাকবে এবং হিলিয়ে দিয়ে চলে যায়। আমি কথা বলতে আমার অসুবিধা হচ্ছে। তো সেখানে একটা বাবা হয়ে তার কি করা উচিত ছিল? বাচ্চাটাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া উচিত ছিল। যেখানে কিনা বেচুর কমেন্ট বক্সে সব ভিউয়ার্সরা এসে বলছে, একজন কালকে দেখলাম লিখছে যে বাচ্চাটাকে দেখে আমার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। আমি জানি না কেন। হ্যাঁ, বাচ্চার প্রতি একটা আলাদা ইমোশনস আমাদের প্রত্যেকের কাজ করে, সেটা ঠিক আছে, কিন্তু এই জ্বর জারি এগুলো তো নর্মাল একটা বিষয়। তারপরে তাকে দেখার জন্য এতগুলো লোক রয়েছে, বাবা তো নিঠাল্লা নিষ্কর্মা, মানে এই ভিডিও ছাড়া আর তো তার কোনো কাজ নেই, তো সে রয়েছে, তাহলে দর্শকদের চোখ থেকে কেন জল গড়িয়ে পড়ছে? আসলে বিষয়টাকে এরকমভাবেই দেখানো হচ্ছে যাতে করে দর্শকরা পুনরায় ইমোশনাল হয়ে পড়ে। আর এই কাজটা করতে না বেচু একদম সিদ্ধহস্ত। আমি বুঝে পাই না এই বাচ্চার, একটা বাচ্চা জ্বর হয়েছে তার, তা দেখে মানুষের চোখ কি করে ভিজে যায়। জ্বর তো সবারই হয়, তাই না? প্রোটেস্ট করার দরকার সেই জায়গাতে যে তুমি দুদিন ধরে বলছো তোমার বাচ্চার জ্বর হয়েছে, তোমার বাচ্চার জ্বর হয়েছে, কমছে না, ওষুধ খেয়েও কমছে না, জলপট্টি দিচ্ছে তারপরেও কমছে না, ঘুরে ঘুরে আসছে, বাচ্চার কি কারণে জ্বর হয়েছে সেটা বলছে যে অতিরিক্ত দুরন্ত তো ঘেমে ঠেমে গিয়ে সেই ঘামটা বসে গিয়ে তারপরে জ্বর আসছে। তাহলে হোয়ার is the doctor? Doctor কোথায়? ডাক্তারের কাছে কেন নিয়ে যাওয়া হচ্ছে না? ডাক্তারের কাছে কেন নিয়ে যাওয়া হচ্ছে না? তোমরা দেখেছো কি বাচ্চাটাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, একটা ভালো চাইল্ড স্পেশালিস্ট দেখিয়েছে, কোনো ব্লাড টেস্ট করিয়েছে? তোমরা কি দেখেছো? কোনো কিছু কি করতে দেখেছো? না। অথচ কিছু কিছু ভিউয়ার্স ইমোশনের বশবর্তী হয়ে চোখ থেকে জল গড়িয়ে গড়িয়ে ফেলাচ্ছে। হোয়াই?
তাকে সাজেশন দাও, তাকে সাজেস্ট করো যে বাচ্চাটাকে, বাচ্চার অসুস্থতাটাকে বিক্রি করে না পয়সা উপার্জন করে বা মানুষের সিম্প্যাথি এইদিকে না ঘুরিয়ে যাও, বাচ্চাটাকে নিয়ে ডাক্তারের কাছে যাও, তাহলে গিয়ে কিছু হবে, তাই না? কই মানে কি বলবো, কিছু মানুষ বলছে, কিন্তু আবার যেটা কিনা বেচু চাইছে সেটা করতে বেচু সক্ষম হয়ে যাচ্ছে, সফল হয়ে যাচ্ছে, যে এইবার বাচ্চার দিকে, বাচ্চার দিকটা ঘুরিয়ে এইদিকে নিয়ে আসবো, কারণ আমাকে তো সবাই লাথি মারছে, ঝাঁটা মারছে, জুতো মারছে, তার জন্য এবার বাচ্চাটাকে নিয়ে খেলবো। বেচু কিন্তু সেটা করতে একদম সিদ্ধহস্ত, যেটা কিনা তোমাদেরকে বলেছি। এই সেম জিনিস করেছিল যখন কিনা মিনা স্ত্রীধন নিয়ে গিয়েছিল, তখন এই বাচ্চাটাকে বারবার মাটিতে শুইয়ে দেখিয়ে দেখিয়ে, যেখানে কিনা একটা খাট, বর মানে ঠাকুরদার একটা চৌকি অ্যাভেলেবেল ছিল, হুম, শীতকাল জানুয়ারি মাস, সেই সময়টাতে ওই বাচ্চাটাকে ওর দিদির দেওয়া খাটে না শুইয়ে, ওর বাবার চৌকিতে না শুইয়ে কোথায় শুইয়েছিল? মেঝেতে শুইয়েছিল। ও যদি বাপের মতন বাপ হতো, ও যদি বাপের মতন বাপ হতো, যেই দিন নিয়ে গেছে সেই দিন বিকেলবেলায় একটা খাট এনে ছেলের পিঠের তলায় গুজে দিত, ঠিক আছে, ছেলের পিঠের তলায় গুজে দিত ও যদি বাপের মতন বাপ হতো। না, ও হচ্ছে ভিখারি, বিক্রি করে ভিক কি বলে ইমোশনস বিক্রি করে তারপরে ভিক্ষা করে, ডাইরেক্ট চায় না, বলে না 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 আমি ওগুলো নিব না, আমি টাকা হাতে ছুঁই না, এই যে পকেটটা ফাঁক করে দিলাম না, টাকাটা ঢুকিয়ে দাও। বেচু হচ্ছে সেই টাইপের। তারা হুড়ো করে এত টাকা জমা হয়ে গেছে, তারা হুড়ো করে সেই টাকা দিয়ে বাইক কিনে ফেলেছে, তারা হুড়ো করে সেই টাকা দিয়ে বাইক কিনে ফেলেছে। আর এই ম্যাক্সিমাম টাকা এসেছে পাশের দেশ থেকে, বাংলাদেশ থেকে, হুম, যার মেন কাণ্ডারি ছিল জাস দিদি, যার মেন কাণ্ডারি ছিল। আচ্ছা, তারপরে এই যে যেই খাটে ঘুমায়, আরও সে কথাটা ঠিক বলেছে যে যেই খাটে তুই ঘুমাস সেই খাটটা কাদের টাকায়, কাদের টাকায় কেনা, অথচ সেই দেশের বদনাম কিভাবে করা হচ্ছে তোর সাপোর্টাররাই করছে, তাই না? ও হচ্ছে নেমো খারাম, বেচু হচ্ছে নাম্বার ওয়ান নেমো খারাম বেইমান। তো ও এই ধরনের আচার আচরণ করবে না তো কে করবে, তাই না? তো এটা হচ্ছে দেখার মতন বিষয় এবং বিচার বিবেচনা করার মতন বিষয় যে বাচ্চা যদি রিয়েলি অর্থে যতটা দেখানো হচ্ছে ততটাই অসুস্থ হতো, তাহলে কিন্তু ওকে নিয়ে ডাক্তারের কাছে যেত। ঠিক আছে, চলো দর্শকের মতি এদিকে ঘুরাচ্ছি, ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি ছেলেটা তো আমার নিজের, তাকে তো দেখতে হবে না। তাকে বাড়িতে শুইয়ে জলপট্টি দিয়ে, এগুলো ফার্স্ট এড, এগুলো করা যেতেই পারে। জ্বর হলে পরে মাথায় জল দেওয়া, অতিরিক্ত জ্বর উঠে গেলে মাথায় জল দেওয়া, তারপরে গা মুছিয়ে দেওয়া, জলপট্টি দেওয়া, এগুলো ফার্স্ট এইড। কিন্তু তাই বলে ডাক্তারের কাছে তো যেতে হবে। আর এখনকার দিনের যা রোগ ব্যাধি। যাই হোক, বেচুকে নিয়ে আমার এইটুকুই বলার ছিল। এইবার চলে আসি মিনার কথায়। মিনা গতকালকের ভিডিওতে বলছে ওরা বাজারে যাচ্ছে, হ্যাঁ ওরা বাজারে হাটে যাচ্ছে, ওর বৌদি যাচ্ছে আর ওর দাদা যাচ্ছে, নাল্লাটা যাচ্ছে। তা বলছে যে আমি কেন যাচ্ছি, আমার আমার না কোনো কাজ নেই, তুই টাকা দিতে যাচ্ছিস, তুই তো চলতা ফিরতা এটিএম তোর পরিবারের লোকজনের কাছে, তোর আলাদা কোনো অস্তিত্ব আছে নাকি? তোর যদি আলাদা কোনো অস্তিত্ব থাকতো তাহলে তোকে তো লিখিত পরিতভাবে ত্যায্য কন্যা করতো না। তোর মতো নির্লজ্জ বেহায়া বলে তুই এখনও গিয়ে ওটাকে বাবার বাড়ি, বাপের বাড়ি, বাপের বাড়ি বলিস। তোর না আছে বাপ, না আছে মা। তোর যদি বাপ মা থাকতো তাহলে তো তোকে ত্যায্য কন্যা করতো না। তোর বাপ মা থাকতেও তো নেই, তোর বাপ মা তোর জীবনে থাকতেও, বেঁচে থাকতেও মৃত, তুই তোর বাবা মা জীবিত থাকতেও অনাথ, ঠিক আছে? তুই হচ্ছিস চলতা ফিরতা একটা ব্যাংক, একটা এটিএম মেশিন, যাকে কিনা সঙ্গে যেতেই হবে। টাকাটা টাকাটা তো তোকে গুনতে হবে। হ্যাঁ ছেচরি, সবাই সব জানে, তারপরে আবার ন্যাকামো করছো যে আমি কিসের জন্য যাচ্ছি? তুই টাকা গুনতে যাচ্ছিস, নতুবা তোকে তো দুই পাছায় দুটো লাথ মেরে বের করে দেবে। হ্যাঁ, দুটো পাছায় দুটো লাথ মেরে তোকে বের করে দেবে। তোর কি অওকাত ওই ওই পরিবারে, তোর নিজের পরিবারে, সেটা তুই ভালো মতন জানিস। আর ন্যাকামির শেষ সীমা দেখো, যে কিনা নিজের চরিত্র বিক্রি করে দিতে পারে সোশ্যাল মিডিয়াতে, যার চরিত্র নিলাম হচ্ছে, হ্যাঁ, যে ও এতটা খারাপ, ও এই, এর সঙ্গে এখন, তার সঙ্গে তখন, এরকম যার সম্পর্কে রটনা রটছে এবং সেগুলো উইথ প্রুফ, সেগুলো উইথ প্রুফ রটছে। তো এটা তো কি হলো, এটা হচ্ছে চরিত্রর একদম চচ্চড়ি, হুম, চরিত্র একদম খলিফা হয়ে গেল। তো এই জায়গাতে দাঁড়িয়েও যার কোনো ফারাক পড়ে না, তার সত্যি বলছি, সে যদি মানে চোখ ঢেকে উলঙ্গ হয়েও ঘোরে না, তাহলে আর তাকে যদি নিয়ে কেউ কিছু বলে তার তাতেও ফারাক পড়বে না। সেই কারণের জন্য ও পুনরায় ওর গলার আওয়াজটাকে নেকু নেকু করে তারপরে আবার কথা বলছে। ও যতই ন্যাকামো করুক না কেন, ওর কপালে দুটো বিয়ের স্ট্যাম্প লেগে গেছে। ও যতই ন্যাকামো করুক, দুখানা বিয়ের স্ট্যাম্প ওর কপালে লেগেছে এবং জঘন্য চরিত্রের যে একটা মেয়ে, সেটা কিন্তু সর্বসমক্ষে চলে এসেছে। তো ও নেকি সাজুক, কচি সাজুক, বুড়ি সাজুক, যাই সাজুক না কেন, ওর পরিচয় এখন একটাই, যেটা কিনা লোকে ওর কমেন্ট বক্সে লিখছে, যেটা কিনা আমি আমার মুখে আমার ভিডিওতে বলবো না, ঠিক আছে? ওর পরিচয় বর্তমানে ওই একটাই। যাই হোক, আরও সে সকালবেলার ভিডিও দেখে অনেক কিছু জানতে পারলাম, যেটা নিয়ে যে যেটা সম্পর্কে আমি দুটো বিষয় বলবো। হুম, তো সেটা হচ্ছে, এক হচ্ছে এই যে থার্ড নম্বর যে বয়ফ্রেন্ড, তোমরা অনেকেই বলো চার নম্বর, না, প্রথমটা তো ছিল স্বামী, সে তো আর বয়ফ্রেন্ড ছিল না, বেচু, সে তো ডাইরেক্ট স্বামী হয়েছে, সে বয়ফ্রেন্ড ছিল না। প্রথম বয়ফ্রেন্ড হচ্ছে ফোকলা, দ্বিতীয় বয়ফ্রেন্ড হচ্ছে মুন্ডু, তৃতীয় বয়ফ্রেন্ড হচ্ছে এই আরেকজন খয়েরি কালার গায়ের রং, ব্রাউন বয়, হুম ব্রাউন বয়, যে কিনা কি কোনো জিৎ সরকার, ঠিক আছে? তো সেই ব্রাউন বয় সম্পর্কে অনেক কথা তথ্য ডিটেলসে কে দিল? আরস দিল, ঠিক আছে? এবার এই আরসের কাছে কে কি দিচ্ছে না দিচ্ছে সেটা তোমরা প্রায় সবাই জানো। তো যাই হোক, সেটা মাথা ব্যথার বিষয় নয়, কোনোটাই মাথা ব্যথার মাথা ব্যথার বিষয় নয়। তো ওই ব্রাউন বয় সম্পর্কে যেগুলো শুনলাম যে তার ক্যারেক্টার হচ্ছে ক্লিন, হ্যাঁ, তার ক্যারেক্টারে কোনো দাগ নেই, মানে কোনো ঝামেলা পাকায়নি বা লাইফে কোনো গণ্ডগোল করেনি, এইরকম আর কি। এবং সে অবিবাহিত, সে সোনার দোকানে কাজ করতো, বর্তমানে নাকি একটা নিজের দোকান নিয়েছে না নেবে নেবে করছে, যেটা কিনা খুবই ভালো কথা তার জন্য, মানে ছেলেটার জন্য ভালো কথা। তারপরে ছেলেটার হাইটও ভালো, তারপরে হচ্ছে কি যেন বলে, তার বাড়ি থেকে বিয়ে দেবে দেবে করছে। তো এই ছেলেটি নাকি, এই ব্রাউন বয় নাকি এই মিনাকে লাল টমেটো বলে। যাই হোক, সবার পছন্দ তো আর সমান নয়, কেউ একটু হেলদি ভালোবাসে, মিনা নিজেকে বলে হেলদি। মিনা ওটাকে হেলদি বলে না, ওটাকে বলে ভুটকি। তুই হলি ভুটকি। তো তুই নিজেকে হেলদি বলে যারা প্রকৃত অর্থে হেলদি তাদেরকে অপমান করিস না। হেলদি কথার অর্থ কিন্তু বাহ্যিক দিক থেকে thirty four twenty six thirty four ফিগারের যে মাপকাঠি সেটা কিন্তু নয়। হেলদি কথার অর্থ হচ্ছে যে কিনা ইন্টারনালি এবং বাহ্যিক দিক থেকে দুই দিক থেকেই সুস্থ, ঠিক আছে? এবার এই সুস্থতাটা বাহ্যিক দিক থেকে কিভাবে মেনটেন করে জানো? হাইট অনুযায়ী তার ওয়েট। আজকে আমার হাইট ফাইভ পয়েন্ট থ্রি, ঠিক আছে? আমার ওয়েট যদি ফিফটি থ্রি বা ফিফটি ফাইভের মধ্যে হয়, তাহলে আমার যে ওয়েটটা, শুধুমাত্র ওয়েটের কথা বলছি, সেটা একদম পারফেক্ট। এবার আমার ভেতরের অর্গানগুলো কীরকমভাবে কাজ করছে, আমাকে দিনে কতগুলো ওষুধ খেতে হচ্ছে, খেয়ে আমি হজম করতে পারছি কিনা, খাওয়ার পরে আমার ঘুমটা ঠিকঠাক হচ্ছে কিনা, ঠিক আছে, আমার মানসিক স্বাস্থ্য সব দিক থেকে ঠিক আছে কিনা, এই ওভারঅল জিনিসটাকে নিয়ে বলে একটা মানুষ হেলদি। হুম, অথচ এখানটায় হেলদির মানে অন্য কিছুই বের করা হয়। যাই হোক, এবার যেটা বলছিলাম যে ব্রাউন বয় সম্পর্কে এই সমস্ত কথা বেরিয়েছে। এই ভেরি রিসেন্ট মিনার ডিভোর্স হয়ে যাবে। তো হয়তো তোমরা খুব দ্রুত, খুব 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 দ্রুত খবর পাবে যে ডিভোর্স হয়ে গেছে ফাইনালি। তো এই যে এবার যদি ধরো এই ব্রাউন বয়ের বাড়ি থেকে মেয়ে খুঁজছে, এবার কথার কথা কথার কথা ভেতরে কতটা কি গভীর সেটা তো আর আমাদের জানা নেই। এবার যদি দেখো যে মিনার সাথে এই ব্রাউন বয়ের বিয়ে হয়েছে, খুব ভালো কথা, বেটার অপশান পেলে কে না চুজ করে, তাই না? কিন্তু তাই বলে একের পর এক মানুষকে ইউজ করে তারপরে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া, এটা কোনো ভদ্রতার লক্ষণ নয় যে আমি বেটার খোঁজার জন্য তাহলে আমি লাইনে দাঁড়িয়ে সংবাদ সভা করবো, সংবাদ সভা করবো বায়োডাটা দিয়ে, তাই না? এইভাবে একের পর এক ছেলে চড়িয়ে তারপর তার সঙ্গে বছরখানেক থেকে তার সঙ্গে সংসার করে, তার সঙ্গে সব কিছু করে তারপরে আমি বেটার অপশানের দিকে যাব না, তাহলে তুমি, সে বেটার অপশান হতে পারে, তুমি তো কাচরা, তুমি তো কাচরার ডিব্বা, তাই না? তো যাই হোক, এবার যদি হয়েও যায়, কথার কথা ধরো যদি এই ব্রাউন বয়ের সঙ্গে মিনা একটা ঘটিয়ে ফেললো, তোমাদের কি মনে হয় সব কিছু ঠিকঠাক থাকবে? নেভার এভার, কোনো দিনও না। আমরা যারা একটা একটা বিয়ে করেছি, আহারে কি দুঃখ, আমরা একটাই বিয়ে করলাম জীবনে। যাই হোক, যে আমি একটা বিয়ে করেছি, আমার বর একটা বিয়ে করেছে, এরকম বহু মানুষ আছে যারা একবার একবার করে বিয়ে করেছে, তাদের সংসারে কত অশান্তি হয়, তাই তো? তাদের সংসারে কত অশান্তি হয়, তার সেই অশান্তির জেরেই কত এমন কথা আমরা বলে ফেলি যেটা কিনা অপরকে হার্ট করে, বলি তো? এটা হয়, এটা হয়েই থাকে, কেউ কম বলি কেউ বেশি বলি। এবার যারা কিনা এই ধরনের কেস ঘটায়, হুম, এই মিনার মতন কথা বলছি, যারা কিনা এই একের পর এক একের পর এক পাল্টায়, তাদেরকে কি কথা শুনতে হবে জানো? এই একটুখানি খুঁটিনাটি বাদলেই, হ্যাঁ, তাদেরকে শুনতে হবে যে আরে তুই বাদ দে, তুই তো নিজের স্বামীকে ছেড়ে এসেছিস আরেকজনের সঙ্গে ঘর বাঁধবি বলে, তুই তো নিজের পেটের বাচ্চাকে ছেড়ে এসেছিস অন্যের সঙ্গে ফষ্টি নষ্টি করবি বলে, আবার তার সঙ্গেও তুই থাকলি না, আমাকে শেষ পর্যন্ত আমার জীবনটা শেষ করলি। তোমরা লিখে নিতে পারো, মানে এই কথাগুলো উঠবেই উঠবে, এগুলো হয়তো ক্যামেরাবন্দি হবে না, আমাদের সামনে আসবে না। ইন ফিউচারে ইন কেস ইন ফিউচারে ইন কেস যদি মিনার সাথে এই ব্রাউন বয়ের বিয়ে হয় তাহলে কিন্তু এটাই ঘটবে, ঠিক আছে? এবার আসি মিনার, ও যখন এখন দেখায় না, আগে তাও ভাবতাম ঠিক আছে মেয়েটার তো একটাই শখ, ও দেখায় ঠিক আছে, হাতগুলোও সুন্দর নখগুলোও সুন্দর, কিন্তু বিশ্বাস করো ওই যে এখন যখন ওই নেল পলিশ পরে এরকমভাবে দেখায় না, এটা পরেছি এটা পরেছি, মনে হয় ঠাস করে চড় মারি, ঠাস করে একখানা চড় মারি মনে হয়। কেন মনে হয়? মনে হয় তুই তোর নেল পালিশ তোর গলায় ঢেলে দে, নেল পালিশগুলো নিয়ে একসাথে নিয়ে একদম চার পাঁচটা শিশি নিয়ে গলায় ঢেলে দে, হুম, তোর গলাটা পেইন্ট হয়ে যাক নানান রকম কালার দিয়ে, রামধনু বানিয়ে দে তোর গলাটাকে। মানে আগে যেই জিনিসগুলো দিয়ে মানে ভাবতাম যে এই ছোট ছোট ইচ্ছেগুলো ওর হয়তো কোনো সময় পূরণ হয়নি, এখন ইচ্ছা পূরণ করছে ঠিক আছে, কিন্তু এই রকম জঘন্য ক্যারেক্টারে বেরোবে সেটা কে বুঝতে পেরেছে, তাই না? আসলে এরকম মানে আমাদের চিন্তাভাবনার বাইরে যদি কেউ কাজবাজ করে আমরা কি করে চিন্তা করবো বলো? আমরা কি করে পারবো? চব্বিশটা ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন চার দেওয়ালের মধ্যে কাটিয়ে দিই না, আমি বলছি না আমার মতন কেউ কাটাক, আমি ভালোবাসি ভাই। আমার বাইরে যেতে হলে আমি যদি দেখি এই কাজটা আমার বরকে দিয়ে করানো যায়, আমি বরকে দিয়ে করাই, আমি বাড়ির বাইরে যেতে আমার ভালো লাগে না। হুম, তা সবাই তো আর আমার মতন না, কিন্তু সেটা তো একটা লিমিটে করতে হয়। যাই হোক, এবার আসি, ঠাম্মি আসবে। আমি সত্যি বলছি আমার শরীরটা খারাপ না তো আমি সেইভাবে দেখাতাম। ও ঠাম্মি আসবে, বিশাল আনন্দ। কেন? গোপন কথা বলবে। হ্যাঁ, অনেক গোপন কথা জমে গেছে, যেগুলো কিনা ওর জীবমৃত, হুম, জীবিত অবস্থায় যে মৃত সেটা জীবমৃত। এই জীবমৃত বাবা মাকেও, বাবা মাকে যেগুলো বলতে পারছে না, ভেতরের কথা কত কি ঘটিয়ে রেখেছে, কত জনের সাথে ঘটিয়ে রেখেছে, নেক্সট কাকে ধরছে, কে কার সাথে এক্সপিরিয়েন্সটা বেটার ছিল, এইগুলো শেয়ার করার জন্য লোক পাচ্ছে না। নতবা তো বলে না, বয়কার বলবে লোকে যে ছি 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 ছি, তুই এত খারাপ, এত নোংরা, এত চরিত্রহীন, এই কথাগুলো বলবে। তাই এই কথাগুলো বলার একটা কোন জায়গা পাচ্ছে, পেতে চলেছে, সেটা হচ্ছে ঠাম্মি। সেই ঠাম্মির কাছে এইগুলো ঢালবে, পেটটা হালকা করবে, বুঝতে পেরেছো? তো সেই কারণে ভীষণ এক্সাইটেড যে ঠাম্মিকে বলবে। আর বেচুর মুখ থেকে শুনলাম ঠাম্মি নাকি খায়। অ্যাকচুয়ালি আমি কি ভাবতাম জানো তো, ফ্যামিলিটা হয়তো খুব হ্যাপি ফ্যামিলি, মিনার ভাগ্যটাই খারাপ, মিনার সাথেই এরকম হয়ে গেছে। তার জন্য ভাবতাম ঠিক আছে, এত বয়স্ক মানুষ, তারপরেও কত সুন্দর প্রাণোচ্ছল, তাই না? কিন্তু এখন বুঝতে পারি তার এই প্রাণোচ্ছলতার পেছনে দো বোতল ভোদকা কা মেরা রোজ কা, তো এরকম একটা কিছু কারণ। তাহলে ভাবো কি ন্যাস্টি ফ্যামিলি, কি ন্যাস্টি ফ্যামিলি, কাহাতুক নোংরা। আর ওই নাল্লাটাকে দেখলে মনে হয় কি একটা কালো মোষ, একটা কালো মোষ মনে হয় কি মুগুর দিয়ে দুমা দুম পিটাই, দুমা দুম পিটাই। একটা চুলও ছেড়ে না, সে আবার বিয়ে করেছে, হুম, সব মিলে বোনের ঘাড় মটকাচ্ছে। ভাবতে পারেনি যে বোন পুনরায় আবার উঠে দাঁড়াবে, ইনকাম করবে, নতবা থরি ওই সময় তাড়িয়ে দিত, আর এত কালিমা নিজেদের গায়ে মুখে লেপে নিত, বুঝতে পারেনি, বুঝতে পেরেছো? ওই মাটা আর ওই কি যেন বলে তোমার এই নাল্লাটা ছেলেটা, দেখতে ইচ্ছা করে না দুটোরে একেবারে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি, টপিক রেখে দিয়েছি, এই ভিডিওতে বলবো না। হুম, চলো, আর খুব তাড়াতাড়ি সুখবর তোমরা পাবে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।